চাচা, এই যে এইগুলা এই যে বাঁশের তৈরি, এগুলা কি বলে এগুলা রে?
আমরা তো বলি খাদি।
খাদি। এইগুলা কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা।
6টা। আপনি নিজে এইগুলা বানাইছেন?
বাংলাদেশ তো নিজেই কষ্ট বেশি।
নিজেই বানাইছেন। এই বয়সে এগুলা বানাইতে পারেন?
এই কি করোনা হয়, পেটের জ্বালা তো করোনা।
আচ্ছা, এই যে এইগুলা এক একটা কত করে চাইতেছেন?
এই ধরুন 150 টাকা বেশি, 100, তারপরে 25 টাকা 30 টাকা এরকম বেশি।
এইগুলা কি দামাদামি করে আপনার কাছ থেকে নেওয়া যাবে?
হ্যাঁ।
এই যে বাঁশগুলা কি কিনে আনছেন না আপনার নিজের যার আছে?
কিনে আনছি।
যে টাকা লাভ পাবেন কি করবেন সেগুলা দিয়া?
এই খায়া।
খাবেন। আপনার বাড়িতে কে কে আছে?
আর কেউ তো না।
আপনি একাই?
এক আছে, ফুলা ফালান আছে তো, ফুলা আছে।
ও, আপনার ছেলে মেয়ে আছে তো না?
আছে তো।
ওরা কি আপনার খরচ দেয় না?
না।
দেয় না, না? এইগুলা আপনি তৈরি করেন, পরে বাজারে বিক্রি করেন, সেই টাকা দিয়ে আপনি সংসারে খরচ করেন।
হ্যাঁ।